লন্ডন নিয়ে বিতর্ক শেষ হচ্ছে না। এই মুহূর্তে আমাদের সঙ্গে রিজুদা রয়েছে। রিজুদা, আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী যখন বক্তৃতা দিচ্ছেন লন্ডনের <clears throat> বিশ্ববিদ্যালয়, সেখানে কয়েকজন তরুণ তরুণী আরজিকর নিয়ে প্রশ্ন তুলছেন এবং মুখ্যমন্ত্রী একটি পোস্টার তুলে দেখাচ্ছে এবং সেই পোস্টারে মাথায় ব্যান্ডেজ, হাত ভাঙার সেই ছবি। প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ প্রশ্ন করছে, তাহলে কি মুখ্যমন্ত্রী এরকম পোস্টার নিয়ে দেশ বিদেশে যখন যান বাণিজ্যের কথা বলতে বা শিল্পের কথা বলতে নিয়ে যান এই পোস্টারগুলো সঙ্গে করে?
আমার তো মনে হয় দিদিমণির ওই পোস্টারটা না নিয়ে পকেটে করে কিছু পার্লেজির বিস্কুটের প্যাকেট নিয়ে যাওয়া উচিত ছিল। যখন এই সিপিএমের কুকুরগুলো চিৎকার চেঁচামেচি করছিল, পোস্টারটা না দেখিয়ে যে তার উপরে কি অত্যাচার হয়েছিল, যেটা বাংলার ইতিহাসে লেখা আছে, মমতাদির উচিত ছিল ওই বিস্কুট ছুঁড়ে মারা। দুটো BJP র দামড়া আর চারটে SFI এর আর অতি বাম অতি বামের চুনোপুটিরা পোস্টার দেখিয়েছিল। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, SFI বলছে আমরা বিপ্লব করেছি, অক্সফোর্ডে বিক্ষোভ করেছি, গণশক্তি আজকে খবর করলো না কেন? গণশক্তি খবর করেনি কেন? কারণ গণশক্তি তো বলেছিল অক্সফোর্ড থেকে আমন্ত্রণই আসেনি। আবার SFI বলছে আমরা অক্সফোর্ডে বিক্ষোভ করেছি। সত্যিটা কোথায়? আসল কথা হচ্ছে এরা চিৎকার চেঁচামেচি করলো, মমতা ব্যানার্জির প্রোগ্রামটাকে ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করলো, তারপরে পাবলিকের কাছে তাড়া খেয়ে, এদের তো অভ্যাস হয়ে গেছে মানুষের কাছে ঘাড় ধাক্কা খাওয়া, বাংলায় ঘাড় ধাক্কা খেয়ে শূন্য হয়েছে, ওখানে ঘাড় ধাক্কা করে ল্যাজটা দু পায়ের ফাঁকে জড়িয়ে মাথা নিচু করে পালাতে হয়েছে। তাতে লাভটা কি হলো? মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজের সংযম হারাননি, মমতা বন্দ্যোপাধ্যায় তো তার বক্তব্য রেখেছেন। আর একটা জিনিস বুঝতে হবে, অক্সফোর্ডে কে গেছে? তৃণমূল নেত্রী Mamata Banerjee গেছে, না বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee গেছে? এদের এই সিপিএম, এই SFI, এরা দেশদ্রোহী। এরা শুধু বাংলা বিরোধী নয়, এরা দেশদ্রোহী। কেন বলছি? আবার ইতিহাস, আপনাদের দর্শকদের এটা জানা উচিত। 1962 সালে যখন ভারত চায়নার যুদ্ধ লেগেছিল, তখন সেই সময় এই লেনিন সন্তানরা ভারত না চায়নাকে সাপোর্ট করেছিল। এদের রক্তে দেশদ্রোহিতা। মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীত শোনাতে বলেছেন, তাই আমরা এখনো রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন যে এই কুকুরের লেজ কখনো সোজা হয় না, এটা এদের চরিত্র, এদের রক্তে বাংলার বিরোধিতা, এদের রক্তে দেশদ্রোহিতা। আজকে ওরা যেটা করলো তাতে মমতা বন্দ্যোপাধ্যায়, ওরা তো ফুস, 2 মিনিট চিৎকার চেঁচামেচি করে ধার ধাক্কা খেয়ে ওদের বার করে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখলেন, তারপরে সেলফি তোলার হুজুগ, এত ভালোবাসা, এত শ্রদ্ধা তিনি পেলেন। গান করতে করতে তিনি বাসে করে লন্ডনে ফেরত এলেন। এবং আপনার চ্যানেলে আমি প্রথম বলছি, 2026-এর বিধানসভার পরে চতুর্থবারের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার ইংল্যান্ড সফরে যাবেন, তার পরিকল্পনা শুরু হয়ে গেছে।
কিন্তু আমার প্রশ্ন, সেই সময় আবার শূন্য পেয়ে এই লেনিন সন্তানগুলো তখন মুখ দেখাতে পারবে তো? তখন যা যেতে পারবে তো ঘেউ ঘেউ করার জন্য? আসল কথা হচ্ছে এরা মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে ভারতবর্ষের সম্মানহানি করলো, বাংলা বাঙালির সম্মানহানি করলো, যার জবাব এরা আবার ভোট বাক্সেই পাবে।
কিন্তু স্পেনে গেছিলেন মুখ্যমন্ত্রী শিল্প আনতে, পশ্চিমবঙ্গে তারপর কি শিল্প এলো? মাঝারি বা ক্ষুদ্র শিল্প, একটাও শিল্প কি এলো?
এই প্রশ্নটা কে করছে, HOW না বিরোধীরা? কে করছে?
সাধারণ মানুষ।
তাহলে সাধারণ মানুষের জন্য আমি নেত্রী মমতা ব্যানার্জিকে অনুরোধ করব যে দয়া করে দিদি, আপনি এই এত বড় বড় প্রকল্প করেছেন, কন্যাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, যেগুলো বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত, দয়া করে একটা ছানিশ্রী প্রকল্প করুন যাতে মানুষ চোখে উন্নয়নটা দেখতে পায়। যখন বিজিবিএস সামিট হলো, সেখান থেকে বসে সুজন চক্রবর্তী বলল দিদিকে তো ফিতে কাটতে দেখা যায় না, আর দিদিমণি যে বিজিবিএসে বসে ভারতবর্ষের সর্ববৃহত্তর এআই হাব যেটা কলকাতার মাটিতে উদ্বোধন হলো, সেটা দেখতে পেল না লোকে, সাধারণ মানুষ। নিউ টাউনে সিলিকন হাবে যে একের পর এক আইটিসির প্রজেক্ট আসছে, IT এক এক পর এক প্রজেক্ট আসছে, কখনো ক্যাপজেমিনাই আসছে, কখনো ইনফোসিস আসছে, কখনো টাটা কনসালটেন্সি আসছে, এত এত কর্মসংস্থান হচ্ছে, যারা দেখতে পাচ্ছে না তাদের জন্য ছানিশ্রী প্রকল্প করার অবিলম্বে দরকার। ইস্পাত কারখানা, আমি মানুষকে বলছি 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 সৌরভ গাঙ্গুলি দুদিন আগে টুইট করেছিল যে মূর্খরা আপনাদের এই কথা বলে তাদের বলবো একটু সৌরভ গাঙ্গুলির টুইটটা দেখুন।
তাও বাংলায় এত বেকার কেন?
সৌরভ গাঙ্গুলি বলেছে সরকার আমাদের জমি দিয়ে দিয়েছে, আমাদের ফান্ডিং রেডি, কাজ শুরু হয়ে গেছে ইস্পাত কারখানার। হ্যারি পটার, হ্যারি পটার কি একটা ইস্পাত কারখানা যে আজকে ম্যাজিক ওয়ান্ড ঘোরাবল কালকে তৈরি হয়ে যাবে? আমি এবার আপনাদের একটা প্রশ্ন করতে, আপনি যখন প্রশ্ন করলেন এত বেকার কেন, ভারতবর্ষ কি, ভারতবর্ষের বাইরে কি বাংলা? বাংলা কি একটা আলাদা রাষ্ট্র না ভারতবর্ষের একটা রাজ্য?
না না, একেবারেই ভারতবর্ষের রাস্তা।
ভারতবর্ষের একটা রাজ্য। ভারতবর্ষে আজকে 46 বছরের শ্রেষ্ঠ বেকারত্ব চলছে, 4 জন গ্র্যাজুয়েটের মধ্যে 3 জন গ্র্যাজুয়েট বেকার, 70,000 রেলের পদ বিলুপ্ত হয়ে গেছে। লাস্ট 8 বছর রেলে, ভারতীয় রেলে কোনো নিয়োগ হয়নি, ভারতীয় রেলের আলাদা করে যে বাজেট হতো সেটা তুলে দিয়েছে, তো তার এফেক্ট পড়বে না? গতকাল নির্মলা সীতারামন এটিএম থেকে আমি আপনার মতো মানুষরা যারা টাকা তুলি তার চার্জ বাড়িয়ে দিয়েছে 2 টাকা করে। মধ্যবিত্তর কোমর ভেঙে গেছে, বাজারে আগুন, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম 50% বেড়ে গেছে, পেট্রোল ডিজেল আন্তর্জাতিক মার্কেটে দাম কমে যাওয়ার পরেও পেট্রোল 100 টাকা পার। আপনি চাকরি করেন একটা জায়গায়, আমি চাকরি করি, আমাদের কোমর ভেঙে দিয়েছে BJP, তার এফেক্ট বাংলায় পড়বে না? আর বাংলায় সংসদে দাঁড়িয়ে যখন বাংলার সাংসদরা, তারা যে দলেরই হোক, যখন প্রশ্ন করে যে বাংলার বকেয়া, বাংলার সাথে যে বঞ্চনা করছে কেন্দ্র সরকার, সেইগুলো নিয়ে কেন কথা হয় না? আজকের দিনে দাঁড়িয়ে প্রায় 2.5 লক্ষ কোটি টাকা বাংলা পায়। 100 দিনের টাকা দিয়েছে কেন্দ্র সরকার, আবাসের টাকা দিয়েছে কেন্দ্র সরকার, কে দিচ্ছে? রাজ্য সরকার, রাজ্য সরকার দিচ্ছে। এই যে বেকার যে কথাটা বলছেন, একটা রাষ্ট্রে যদি 4টে গ্র্যাজুয়েটের মধ্যে 3টে বেকার হয়, তার তুলনায় আপনারা যদি দেখেন ভারতবর্ষের তুলনায় বাংলায় বেকারত্ব কিন্তু অনেক কম। আর এটা আমি বলছি না, কেন্দ্র সরকারের রিপোর্ট বলছে। কিন্তু ভারতবর্ষে যদি এই অবস্থায়, তার একটা রাজ্যে তো তার প্রভাব পড়বেই। আপনি BJP শাসিত রাজ্যতে কেন প্রশ্ন করেন না বেকারত্ব কথা? জিজ্ঞেস করুন ইউপিতে, মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে আর রাজস্থানে বেকারত্ব কোন জায়গায়, কৃষকের কি অবস্থা ওখানে। আজকে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, Mamata Banerjee কেন গেছে লন্ডনে? Mamata Banerjee কি ঘুরতে গেছেন? Mamata Banerjee কি ঘুরতে গেছেন? Mamata Banerjee অক্সফোর্ডে বাংলার হয়ে কথা বলতে গেছেন। তার আগে অক্সফোর্ডে তার এই ঐতিহাসিক বক্তব্যের আগে তিনি বাণিজ্য বৈঠক করেছেন। সেখানে দাঁড়িয়ে বড় বড় শিল্পপতিরা, মেহুল মোহাঙ্কা তেগা ইন্ডাস্ট্রিজ থেকে শুরু করে হার্ষ নিওটিয়া থেকে শুরু করে মুকেশ আম্বানি, যারা বিজিবিএস থেকে শুরু করে লন্ডনে দাঁড়িয়ে বলছে সাংবাদিকদের সামনে যে আমরা বাংলায় লগ্নি করছি, তাহলে কি আপনাদের কথায়, সাধারণ মানুষের কথায় তারা মিথ্যে কথা বলছে? আপনারা বলুন তাহলে মুকেশ আম্বানি মিথ্যে কথা বলেছে বিজিবিএসে? বলুন। আপনারা বলুন গৌতম আদানি বিজিবিএসে দাঁড়িয়ে মিথ্যে কথা বলেছে? আপনারা বলুন সঞ্জীব গোয়েঙ্কা আরপিএমজি গ্রুপ, আপনারা বলুন সজ্জন জিন্দল, জিন্দল স্টিল, আপনারা বলুন তাহলে তারা বিজিবিএসে মিথ্যে কথা বলেছে? তৃণমূল মমতা ব্যানার্জিকে প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন করার আগে তাহলে আপনাদের তো উচিত অবিলম্বে সজ্জন জিন্দল, মুকেশ আম্বানি, সঞ্জীব গোয়েঙ্কা, গৌতম আদানিকে গিয়ে জিজ্ঞেস করা যে আপনারা বলছেন, আমরা বলছি বাংলায় বেকারত্ব হয়ে আছে, বাংলায় ভারী কারখানা হচ্ছে না, উল্টে আপনারা বিজিবিএসে গিয়ে এত কোটি কোটি টাকা লগ্নি করবেন বলছেন, তাহলে আপনারা মিথ্যে কথা বলছেন কেন? আপনারা প্রশ্নটা করুন না গিয়ে, সেটা তো আপনারা করেন না। বাংলায় লগ্নি হচ্ছে, বাংলায় বড় ভারী কারখানা হচ্ছে, বাংলায় কর্মসংস্থানও হচ্ছে, কিন্তু বাংলার যে বিরোধীরা মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে গেছে, শূন্যে পরিণত হয়ে গেছে, তারা একটা ন্যারেটিভ চালাচ্ছে। কিন্তু আপনারা একের পর এক ভোটের রেজাল্ট দেখেও আপনারা বুঝতে পারছেন না যে মানুষ সেই ন্যারেটিভ খাচ্ছে না।
কিন্তু বাংলায় যখন আপনি বলছেন এত কিছু হচ্ছে, তাহলে মুখ্যমন্ত্রী যেটা বলেছিল যে কলকাতাকে লন্ডন বানাবো, তাহলে সেটাও হচ্ছে বলছেন।
আপনি একটা কাজ করুন, আপনি আমার বাইট নেওয়ার পরে একটু বিকেলের দিকে নিউ টাউনে চলে যান, নিউ টাউনের ছবিটা তুলুন ভালো করে, একটা উঁচু বিল্ডিং থেকে নিউ টাউন, বিশ্ব বাংলা গেট আর পার্শ্ববর্তী এলাকার ছবিটা তুলুন, তুলে আপনি গুগলে সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং, লন্ডনের যে বিজনেস ডিস্ট্রিক্ট তার ছবিগুলো পাশে ফেলে দেখুন বাংলা কলকাতা কোন দিকে কম কম, দেখুন না গিয়ে।
হুম। শুধুমাত্র নিউ টাউন জুড়েই কেন, আর বাকিটা?
বাংলা, বাংলা, আমি বাংলা বলছি, ইংল্যান্ডও কি শুধু লন্ডন জুড়ে?
ইংল্যান্ডও কি শুধু লন্ডন জুড়ে?
কিন্তু লিটারেসি হার তো লন্ডনে 99%, আর বাংলায় সেটা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে 86%।
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে লন্ডনের লিটারেসি হার 99%? কে বলেছে এই কথা? আমি 4 বছর ইংল্যান্ডে মাস্টার্স ডিগ্রি করেছি, পিএইচডি করেছি, লন্ডনের লিটারেসি 99%, এটা কোন তথ্য থেকে বলছেন আপনি আমায় বলুন?
গুগল দেখুন
ভুল, অ্যাবসলুটলি রং,
কত পার্সেন্ট।
অ্যাবসলুটলি রং। ওই 80-85%। ইংলিশে কথা বলা মানেই শিক্ষিত। আপনি একটা জিনিস বুঝতে হবে, লন্ডনের মাতৃভাষা ইংলিশ, তাহলে তো যারা বাংলায় বাংলায় কথা বলে তারা তো সবাই শিক্ষিত হয়ে যেত।
না না, আমরা তো স্বাক্ষরের হার নিয়ে কথা বলছি।
স্বাক্ষরের হার আবারও বলছি, লন্ডনেও 85, 80-85%, 80-85%। কেরালায় একসময় বলা হতো 95% লিটারেসি হার, এখন কেরালায় লিটারেসি হার কত, স্বাক্ষর সংখ্যা কত? 90%, 5% কমে গেছে, 90%। আর ঠিক একইভাবে একটু শুভেন্দুকে গিয়ে জিজ্ঞেস করুন না, ওদের রাজ্যে লিটারেসি হার কত?
ওদের রাজ্য মানে কোন কোন রাজ্যের কথা বলতে চাইছেন?
মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, জিজ্ঞেস করুন না বাংলার তুলনায় শিক্ষিত ছেলেপুলেদের সংখ্যা কত গুজরাটে, মহারাষ্ট্রে, রাজস্থানে, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে। বাংলার সাথে তুলনা করুক না। আমার কথা হচ্ছে রাজনৈতিকভাবে বিরোধিতা করাটা গণতান্ত্রিক অধিকার। রাজনৈতিকভাবে বিরোধিতা করুন, 100% করুন। Mamata Banerjee কে বিরোধিতা করুন, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করুন, অভিষেক ব্যানার্জির বিরোধিতা করুন, ঋজু দত্তের বিরোধিতা করুন, কিন্তু Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে গিয়ে এত অন্ধ হয়ে যাবেন না যে আপনারা বাংলা ও বাঙালির বিরোধিতা করবেন। যারা সন্দেশখালি নিয়ে বিরোধিতা করেছিল, যারা পোস্টপোল ভায়োলেন্স নিয়ে নোংরামি করেছিল, যারা আরজিকর নিয়ে নোংরামি করেছিল, এখন তারা কোথায়? কোথায় তারা? আমার তো এই প্রশ্নটা। সন্দেশখালিতে যারা বলেছিল দিনের পর দিন গণধর্ষণ হয়েছে, কোন তথ্যটা সত্যি বেরিয়েছে? কটা কোর্টে কেস হয়েছে? একটা কেস হয়েছে শুধু ধর্ষণের। কে করেছে? BJP র লোকসভার প্রার্থী রেখা পাত্র। এছাড়া তো কোনো সন্দেশখালির মা বোনেরা পুলিশ কেস করেনি। নাম্বার 1, অভয়া, 150 গ্রাম বীর্য, আমি সোমা বলছি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কলকাতার নগরপালকে শির দ্বারা উপহার, রাত্রি দখল, মানববন্ধন, কোথায়? এখন যে পাবলিক এদের স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট করেছিল, আরজি যাদবপুরের সামনে রাস্তা দখল করার সময় সেই পাবলিক মারতে যাচ্ছিল কেন? এরাই তো সিবিআই চেয়েছিল, কোর্ট সিবিআই দিয়েছে। সিবিআই কি বলেছে? এক এক আমি তো বলছি এক এক করে। বলেছিল পোস্টপোল ভাইলেন্সে নাকি গণধর্ষণের পর ধর্ষণ হয়েছে, মানুষ খুন হয়েছে, এই হয়েছে। সিবিআই রিপোর্ট কি বলছে? কি বলছে সিবিআই রিপোর্ট? পোস্টপোল ভায়োলেন্স নিয়ে এরা মিডিয়ার সামনে যতই ঘেউ ঘেউ করুক, সিবিআই রিপোর্ট কি বলছে, আদালত কি বলছে? সিবিআই পোস্টপোল ভায়োলেন্স নিয়ে তদন্ত করার সময় কেন পোস্টপোল ভায়োলেন্সটা বলছে? কারণ এটা লন্ডনে কিছু লোক এটা নিয়ে নোংরামি করেছে। সিবিআই এর আপনারা জানেন একটা অফিস ছিল বাংলায় শুধু এই পোস্টপোল ভায়োলেন্স তদন্ত করার জন্য। আপনারা জানেন 1.5 বছর আগে সেই অফিস সিবিআই বন্ধ করে দিয়েছে, কারণ আর নতুন তদন্ত করার কিছু নেই বলে।
কোথায়? যখন এই প্রশ্নগুলো আমরা করি তখন সিপিএম আর এই কচি মাকু মাকুনি লেনিন সন্তানগুলো বলে BJP তৃণমূলের সেটিং। মানে তোমরা চাইবে সিবিআই, কোর্ট দেবে সিবিআই, সিবিআই যখন বলবে কলকাতা পুলিশ ঠিক করেছে তখন বলবে এদের মধ্যে সেটিং আছে, আমরা যাদের নাম বলবো তাদের নাম ঢুকিয়ে দিতে হবে। এটা কি হয়, হতে পারে? আসল কথা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মুখ্যমন্ত্রী হিসেবে, বাংলার মুখ্যমন্ত্রী হয়ে তিনি লন্ডনে বাংলাকে তুলে ধরতে গেছিলেন, তিনি বাংলাকে আবারও প্রতিষ্ঠিত করেছেন এবং বাংলার জন্য আরও লগ্নি নিয়ে আসছেন, যাতে বাংলা ও বাঙালির এবং আগামী বাঙালির প্রজন্মের ভালো হবে। আর যারা বাংলা, বাঙালি ও আগামী বাংলার প্রজন্মকে ভালো চোখে দেখতে পারছে না, বাংলার ভালোতাতে তাদের গা পিত্তি জ্বলে যাচ্ছে, তাদেরকে তো মানুষ শূন্য করে দিয়েছে। এবার এরা মহাশূন্যে চলে যাবে, কারণ এদের ডিপিও তো লাল থেকে এখন মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে, সেখানে পৌঁছে যাবে। আর যারা ধর্মের নামে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, 2026-এর পর মিলিয়ে নেবেন কি হবে। আর 2026-এ জেতার পর চতুর্থবারের মুখ্যমন্ত্রী Mamata Banerjee আবার লন্ডনে যাবে, তখন এই নির্লজ্জ বেহায়াগুলো কোথায় থাকে সেটা আমি দেখার অপেক্ষায় রইলাম।